অনেকে বলে দ্বিতীয় স্বাধীনতা আসলে আজকে স্বাধীনতা দিবস প্রমাণ করবে দ্বিতীয় স্বাধীনতা বললে বাংলাদেশে কিছু নাই স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও আমরা প্রকৃত স্বাধীনতার সাথটা মাঝে আমরা হারিয়ে ফেলেছিলাম এখন আমরা নতুন করে পেয়েছি পাঁচ তারিখের পরে আমি স্বাধীনতার একাত্তরের যে বীর শহীদ যারা নিজেদের জীবনে প্রাণের বিনিময়ে আমাদের স্বাধীনতা অর্জন করে দিয়েছিলেন রক্তের বিনিময়ে যারা স্বাধীনতা অর্জন করে দিয়েছিলেন তাদের স্মরণ করছি তাদের পরিবার পরিবারকে যারা এখনও বেশি আছে তাদের প্রতি জানাচ্ছি আজকের এই দিনে আমি দেশবাসীকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দেশ আমাদের নেতা তারেক রহমান এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মরাক জানাচ্ছি পাঁচই আগস্ট জুন জুলাই আগস্টের মধ্যে ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে আমরা নতুন করে আমরা আমরা সূর্যচারকে তাড়িয়ে একটা নতুন একটা আস্বাদ পেয়েছি অনেকে বলে দ্বিতীয় স্বাধীনতা আসলে আজকে স্বাধীনতা দিবস প্রমাণ করবে দ্বিতীয় স্বাধীনতা বলে বাংলাদেশে কিছু নাই যারা বলে তারা আজকে স্বাধীনতা দিবসকে একটু খাটো করতে চায় অর্থাৎ একাত্তরের স্বাধীনতা তাদের কোনো ভূমিকা ছিল না সুতরাং এই দিনটাকে তারা করতে চায় আমি আমি বলবো যে তারাই যেন একটু নিবৃত্ত থাকে এই স্বাধীনতা দিবসকে যেন সম্মান জানায় এবং সম্মান করে তো আজকে এই দিনে আমি আর বেশি কিছু বলবো না আমরা দেশ নেত্রী বেগম খালেদা এই জন্য আপনাকে দোয়া চাইব এবং এই স্বাধীনতাকে যাতে আমরা ধরে রাখতে পারি আমাদের পরবর্তী প্রজন্ম যাতে এই স্বাধীনতাকে ধরে রাখতে পারে এই জন্য আল্লাহ পরমদ আল্লাহ করুনাম আল্লাহ আমরা দোয়া কামনা করবো আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ অনৈক্য কিছু নাই স্বার্থের সংঘাত আছে প্রত্যেকটা দলের যার যার একটা ইথিক্যাল জায়গা আছে যার যার একটা মতাদর্শ আছে যার যার মতাদর্শ থেকে তারা মানে একটা কথাবার্তা বলে যাচ্ছে এটা অনৈক্য আমি বলবো না তবে যদি অনেককে কেউ বলে এটাকে আমি এমন করে বলবো যে এমন সময় যদি কখনো আসে জাতীয় বৃহত্তর ঐক্যের প্রয়োজন পড়বে দেশের স্বাধীনতা সামর্থ্যের জন্য ঐক্যের প্রয়োজন পড়বে তখন কিন্তু আমরা সবাই এক হয়ে যাবে এখানে কোনো ভুল নাই এখন দলীয় আদর্শের ভিত্তিতে হয়তো আমরা আলাদা আলাদা কথা বলতেছি বিভিন্ন রকম কথা বলতেছি হতে পারে কিন্তু যখন প্রয়োজন আসবে তখন কিন্তু বাংলা বাংলাদেশের জনগণ এক হয়ে যাবে স্বাধীনতার বন্ধুের সাথে